গাইস দেন দেখতে তো পারছেন অনেক সুন্দর নদী। তো গাইস দেন দেখেন অনেক কিন্তু সুন্দর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভ্লগটা গাইস আমি আবারও শুরু করে দিলাম। তো গাইস দেন আজকের ভ্লগের নাম হলো গাইস আর কি নদীর ধার ভ্লগ। তো গাইস দেন এই ভ্লগে আপনারা পুরো ভ্লগটা আপনারা কিন্তু গাইস আর কি দেখতে পারবেন। আপনারা পুরো ভ্লগটা দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। তো শেষ পর্যন্ত দেখবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস দেন আজকের ভ্লগটার নাম আর কি গাইস আর কি নদীর ধার ভ্লগ। তো গাইস দেন যেহেতু আজকের এই ভ্লগটার নাম নদীর ধার ভ্লগ, তো অবশ্যই এখানে গাইস আর কি নদী থাকবে। তো ফার্স্টে তো গাইস আর কি দেখতে পারতেছেন অনেক কিন্তু গাইস আর কি সুন্দর গাইস আকাশ, অনেক সুন্দর কিন্তু গাইস ওয়েদার ছিল সেদিন। আর অনেক কিন্তু গাইস আর কি সুন্দর গাইস আর কি নদীটাও কিন্তু গাইস দেন বেশ কিন্তু সুন্দর। আর এখানে কিন্তু গাইস কোনো কাগজপত্র দিয়ে কোনো জিনিসপত্র বানানো কিংবা এগুলা কিন্তু নাই আজকের ভ্লগে। শুধু গাইস এখানে শুধু নদীর ধার, মানে এখানে শুধু গাইস আর কি নদীর ধারের যেগুলা যেগুলো আছে আর কি নদীর ধারের ওই পার এই পার, তো ওগুলো আর কি গেছে এখানে দেখাবো আমি। তো গাইস দেন আসলে প্রতিবার কিন্তু গেছে আমি প্রতি শুক্রবারে কিন্তু গেছে আর কি নানান রকম শুধু গেছে আর কি ভ্লগ দিই, বাট আজকের ভ্লগটা একটু ভিন্ন করলাম। অ্যান্ড আজকের ভ্লগটার নাম হলো নদীর ধার ভ্লগ। আর এটাই হচ্ছে গেছে আর কি অনেক সুন্দর আর কি নদীর ধারটা ছিল, ওই কারণে ছোট্ট একটা ভ্লগ আপনার সামনে আনলাম। তো গাইস দেন দেখেন অনেক কিন্তু গেছে আর কি সুন্দর ছিল। আর গাইস যদিও বা তখন আর কি গেছে আর কি একটু সন্ধ্যা সন্ধ্যা ছিল, মানে কি গেছে আর কি সন্ধ্যা লেগে আসছে গ্যাস বলতে পারো। তো গাইস দেন তারপরে গাইস দেন দেখেন অনেক কিন্তু সুন্দর সামনে মানে এই সাইডটাতে আর কি নদী, আর ওই সাইডে কিন্তু আরও কিন্তু যাওয়া যায় তো, বাট গ্যাস আমরা যাই নাই একদম আর কি শেষ মাথায় আর কি যাওয়া হয় নাই, কারণ গেছে আর কি সে আমাদের হাতে কিন্তু কোনো সময় ছিল না, তো কেন আর কি যাওয়া হয়নি। তো গাইস দেন দেখেন অনেক কিন্তু সুন্দর। আর এই যে এখানে ফুচকার গাড়ি নিয়ে বসছে। তো গাইস দেন আর এখানে কিন্তু গাইস ফুচকা চটপটি আর ইত্যাদি গাইস আর কি বিক্রি করতেছে। তো গাইস দেন আর কি এই যে এখানেও কিন্তু গাইস আরও কিন্তু গাইস আরও একটা গাইস আর কি ফুচকার গাড়ি নিয়ে বসছে। তো যাই হোক অ্যান্ড গাইস দেন এগুলো আমি কিন্তু গাইস আর কি দেখিয়ে দেখালাম আপনাকে। তো গাইস দেন আর কি আর এই যে এখানে অনেক সুন্দর আর কি একটা বসার একটা জায়গা ছিল। আর এই যে এখানে গেছে আর কি আমরা একটু খাওয়া দাওয়া করতেছিলাম, মানে আর কি এখানে একটু গেছে আর কি মুড়ি মাখাচ্ছিল এই আর কি মুড়ির দোকানদারটা। তো ওইখানে গেছে এই ভ্লগটা আমি করেছি। তো গাইস দেন তারপরে গেছে আর কি আমরা একটা জায়গাতে আর কি বসে একটু গেছে আর কি মুড়ি ও আর কি গেছে পেয়ারা, তো এগুলোকে নিয়ে আমরা গেছে আর কি বসলাম। বাট তখন কিন্তু গেছে কোনো আমি ভ্লগ করিনি মুড়ি এবং পেয়ারা, কারণ না গেছে আর কি আমি ওটার খাওয়ার আর কি ভ্লগ করতে আমি ভুলে গেছিলাম। আর আসলে গেছে আর কি বৃষ্টি পড়ছে, আর কিন্তু গেছে আর কি ওখানে বৃষ্টি পড়ছিল, ওখানে গেছে আর কি খাওয়া দাওয়ার কোনো ভ্লগ করিনি। আর রোজের রিল ভ্লগ ছিল আমার স্টুডিও আর কি সাজানোর ভ্লগ।
স্যার কেমন লাগলো ভ্লগটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভ্লগ, তো টাটা, বাই বাই।